প্রিয় বন্ধুরা, স্বাগতম Tushir &Tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকের এই নতুন একটি টিউটোরিয়ালে স্বাগতম। মাইক্রোসফট এক্সেলে আজকে একটি গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আজ হাজির হলাম। এখানে আমরা জানব এক্সেলে XLOOKUP function কি এবং VLOOKUP ফাংশনের সঙ্গে এর প্রধান পার্থক্যগুলো বা প্রধান ডিফারেন্স কিগুলো কি কি। আমরা ইতিপূর্বে VLOOKUP এর বিস্তারিত ভিডিও প্লাস আছে বিস্তারিত অপশন দিয়েছিলাম। এখন যেহেতু আমরা নতুন একটা ফাংশন বা নতুন একটি ফর্মুলা নিয়ে আপনাদের সঙ্গে উপস্থাপন করতেছি, তাই পূর্বের ফাংশন অর্থাৎ V lookup V lookup V lookup versus X lookup, V লুকআপের কাজ আমরা অলরেডি ভি লুকআপের কাজ অলরেডি আমরা সবাই কম বেশি জানি এবং এটা হচ্ছে ব্যবহারও ইতিপূর্বে শিখেছি। আজকের টিউটোরিয়ালে আমরা ভি লুকআপের বিস্তার, XLOOKUP এর বিস্তার, XLOOKUP এবং ভি লুকআপের ডিফারেন্সগুলো আলোচনা করব। তারপর হচ্ছে এর হচ্ছে XLOOKUP সঙ্গে পরিচিত হব। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রতিটি ফর্মুলা আমি লার্ন এক্সেল বাই রিদম অর্থাৎ ছন্দে ছন্দে এক্সেল শিখি। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। তাহলে যেহেতু আমাদেরকে আগে জানতে হবে XLOOKUP ফাংশনটা কি। এক্সেলে VLOOKUP ফাংশনটি এক্সেলে XLOOKUP ফাংশনটি VLOOKUP এবং XLOOKUP ফাংশনের মতো বিদ্যমান ফাংশনগুলোর পাশাপাশি ইন্ডেক্স ম্যাক্স সংমিশ্রণের উন্নতির একটা সংস্করণ। কি বলা হচ্ছে যে VLOOKUP, H lookup, index max এর সংমিশ্রণের একটি উন্নতির সংস্করণ।
Excel VLOOKUP XLOOKUP ফাংশনটি ব্যবহারকারীকে দ্রুত একটি ডাটা সেটে একটি মান অনুসন্ধান করতে সক্ষম করে সংশ্লিষ্ট মানটি একটি ভিন্ন সারি কলামে ফেরত পাঠাতে পারে। অর্থাৎ আপনি যদি আপনার যে কোনো ডাটা এ ভিলুকআপে চেয়ে তাৎক্ষণিকভাবে নিয়ে আসতে চান তাহলে এই XLOOKUP ব্যবহার করা উত্তম। আচ্ছা, এখন VLOOKUP সাপোর্ট করে কোন কোন ভার্সনে, এটাই সবচেয়ে প্রয়োজন। সরি XLOOKUP সাপোর্ট করে কোন কোন ভার্সনে? XLOOKUP ফাংশনটি অফিস তিনশো পঁয়ষট্টি থ্রি সিক্সটি ফাইভ এর অংশ হিসেবে প্রকাশ করা হয়েছিল, যাতে অসংখ্য এক্সেল ফাংশন যথা VLOOKUP ফাংশন আর আধুনিক সুবিধাজনক প্রতিস্থাপন হিসেবে বিবেচিত হয়। অর্থাৎ আমরা কোথায় পাবো? দুই হাজার উনিশ সংস্করণের পূর্বে যে ভার্সনগুলো কি ভার্সন যে আপডেট যে ভার্সনগুলো আছে সেগুলোতে আমরা পাবো। যেহেতু আমার ভার্সনটা দুই হাজার চব্বিশ, এখানে আমরা পাবো। অর্থাৎ দুই হাজার উনিশের পরে যে ভার্সনগুলো আসছে সেগুলোতে বিল্ড ইন আছে। এখন আমাদেরকে কি করতে হবে, এখন আমাদেরকে একটু বিষয়গুলো অর্থাৎ কম্পারিজন বা পার্থক্যটা কি সেটা আগে আমরা জানি। এক নম্বর হচ্ছে লুকআপ ডেস্টিনেশন। আচ্ছা, আমরা বিষয়গুলো আগে নিয়ে আলোচনা করি। লুকআপ লুকআপ ডাইরেকশন আর কি। ধরুন এখানে আমরা দিলাম ভি লুকআপ দিলাম, আর এখানে XLOOKUP দিলাম। ভিডিওটা একটু লং হবে, তাই ধৈর্য সহকারে দেখবেন। এখানে দেখলাম। আচ্ছা, ভি লুকআপে আমরা কি হয়, শুধু উপর থেকে নিচে, বাম থেকে ডানে সার্চ করা যায়, আর XLOOKUP-এ সব দিক থেকে সার্চ করতে পারবেন, উপর নিচ ডান বাম যে কোনোভাবে। তার মানে এখানে আছে শুধুমাত্র একভাবে, এটা হচ্ছে ডান, ডান থেকে বামে, অর্থাৎ রাইট কি, অর্থাৎ লেফট থেকে লেফট টু রাইট, আর এটা আছে অল। এরপর আছে কলাম রেফারেন্স।
Column reference, হুম কলম নাম্বার দিতে হয় কি VLOOKUP আমাদেরকে কলম নাম্বার দিতে হয়, অর্থাৎ কলম কত নম্বর পজিশনে আছে তা দিতে হয়। এই ফর্মুলায় অবশ্যই দিতে হবে। আর আছে সরাসরি কলম রেফারেন্স, XLOOKUP কি হয়, সরাসরি কলম রেফারেন্স ব্যবহার হয়, কলম বদলালেও কোনো সমস্যা হয় না। এটা হচ্ছে কি রেফারেন্স দিতে হয়, অর্থাৎ পজিশন দিতে হয়, position one two, position position কি ওয়ান পজিশন ডিক্লেয়ার করতে হয়, এভাবে ডিক্লেয়ার করতে হয়। আর এখানে আছে পজিশন কি সরাসরি রেফারেন্স ব্যবহার করা যায়, কি সরাসরি রেফারেন্স ব্যবহার করা যায়, ইউজ রেফারেন্স। এরপর আছে match mode, হুম match match mode VLOOKUP কি আছে ডিফল্ট, VLOOKUP ডিফল্ট আছে, অর্থাৎ ডিফল্ট অ্যাপ্রোপ্রিমেক্স অ্যাপ্রোক্স আর কি, সেটা আছে ট্রু, আর আছে ডিফল্ট, এটা এক্সাক্ট ম্যাচ, এটা কি এক্সাক্ট এক্সাক্ট ম্যাচ থাকতে হয়, এক্সাক্ট ম্যাচ। এটা হচ্ছে বাই ডিফল্ট, অর্থাৎ ট্রু ফলস থাকে, এটা আছে এক্সাক্ট ম্যাচ। এরর হ্যান্ডেলিং, আচ্ছা এখানে সবচেয়ে বড় আছে error handling, error error handling error আমাদের VLOOKUP কি ইরর ধরনের এরর আসে, অর্থাৎ not applicable. এটা সমাধান করার জন্য কি ব্যবহার করতে হয়, if error ব্যবহার করতে হয়, if error if error ব্যবহার করতে হয়। বিল্ট ইন এরর হ্যান্ডেলিং, এটাকে অ্যাডজাস্টমেন্ট বলতে বিল্ট ইন এরর হ্যান্ডেলিং আছে, এখানে আছে কি বিল্ট ইন, সরাসরি কাস্টমাইজ মেসেজ দিতে পারে, কি সরাসরি কাস্টমাইজ মেসেজ দিতে পারে। এরপর আছে পারফরমেন্স, পারফরমেন্স বড় ডেটা সেটে ধীর হতে পারে। কি বড় ডাটা সেট অনেক big, big too slow V লুকআপের ক্ষেত্রে, এবং এক্স লুকআপের ক্ষেত্রে কি হয় দ্রুত এবং আরো ফ্লেক্সিবল, কি ফাস্ট অ্যান্ড ফ্লেক্সিবল, ফ্লেক্সিবল। এরপর আছে ক্যাপাবিলিটি, অর্থাৎ ভি লুকআপটা সব ভার্সনে কাজ করে, অল ভার্সন, অল ভার্সন, ঠিক আছে। এটা শুধুমাত্র থ্রি সিক্সটি ফাইভ এবং দুই হাজার একুশ বা পরবর্তী ভার্সনে কাজ করে। এটা আছে তিনশো office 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 three sixty five বা দুই হাজার একুশের পর থেকে যে ভার্সনগুলো আছে উনিশশো কাজ করে, মাঝে মাঝে কাজ করে, মাঝে মাঝে কাজ, সবগুলো কাজ করবে না। অল আপডেট যে ভার্সনগুলো আছে অল আপডেট। মোটামুটি এই ডিফারেন্সগুলো নিয়ে VLOOKUP এবং XLOOKUP কাজ করে। এক্স লুকআপে অনেক কাজ আছে, আমরা পরবর্তীতে ভিডিও টিউটোরিয়ালে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। যেহেতু কোনো একটা বিষয় মেইন বিষয় নিয়ে পরিচিত পর্ব আজকে, এবং আছে ভি লুকআপের সঙ্গে এক্স লুকআপের পার্থক্য আলোচনা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।